আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য একটি সাইট নিয়ে আসছি যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, আমি অলরেডি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি যে এই ওয়েবসাইটের ডিএপিএ এবং এর স্প্যাম কোড কত। আর ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, যে এখানে যখন আমি হোভার করতেছি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। তাহলে আমি ইন্সপেকশন করি, দেখেন ভিউয়ার, দেখেন এই যে আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন freelancerbaten.com। তো ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ক্লিক করার পরে আমার সাইডে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো এটা একটি কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক। তো ভিউয়ার্স, এখন আমি দেখাচ্ছি যে আপনারা কিভাবে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা এখন এই সাইটের যে হোম পেজটা এখানে চলে আসলাম। এখন এই সাইটটা অ্যাড্রেসটাকে আমি কপি করলাম, কপি করে আমি চলে গেলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি চলে আসলাম, আমি আরেকটা ওয়েবসাইটে চলে আসলাম যেখান থেকে আমি স্প্যাম কোড চেক করব। তো আপনারা এই সাইটটি নোট ডাউন করে নিতে পারেন আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আমি এখানে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে স্প্যাম চেক এখন ভেরিফাই হচ্ছে এটা।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ওই ওয়েবসাইটটি স্প্যাম কোড মাত্র 1%, আর ডোমেন অথরিটি হচ্ছে 50, আর পেজ অথরিটি 37। তো ভিউয়ার্স, তো এই সাইটটির আপনার স্প্যাম করে একদম কম আছে এবং ডোমেন অথরিটি মোটামুটি 50, এটা একটা ভালো রেটিং। তো এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স এখন চলেন যে আপনারা এখানে অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন, সো সেটাই আমি দেখাচ্ছি। এখন ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে যে আমার এখানে প্রোফাইল আইকন, ওইখান থেকে আমি এটা এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। লগ আউট হয়ে হওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে যে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে রেজিস্টার, হচ্ছে লগ ইন। তো আপনি যেহেতু রেজিস্টার করবেন, এখানে রেজিস্টারে ক্লিক করুন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনার নাম দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার ইউজার নেম দিয়ে দিবেন, এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার ইমেল দিয়ে দিবেন, তারপরে ভিউয়ার্স এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, এইখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এরা রেজিস্ট্রেশন কনফার্ম, এখন বলতেছে যে ইমেলটাকে ভেরিফাই করার জন্য। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ওই ওয়েবসাইটটি থেকে একটি ইমেল চলে আসছে এখানে আমার ইমেল অ্যাড্রেসে, এখন এটাকে ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন যে কনফার্ম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ইমেলটাকে ভেরিফাই করলাম। এবং আরেকটা জিনিস ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি যে এটা কিন্তু অন্য ভাষা, আপনাকে গুগল ট্রান্সলেটরের মাধ্যমে এটাকে ইংলিশ করে নিতে হবে, তাহলে সুবিধা হবে, আপনার ইংলিশে ট্রান্সলেশন করে নেবেন। তারপর এবার এখানে দেখতে পাচ্ছেন যে এখন আপনাকে যেহেতু ইমেলটা ভেরিফাই হয়ে গেছে, এখন এটাকে লগ ইন হইতে হবে। তো লগ ইন হওয়ার জন্য এখানে ইউজার নেম দিয়ে তারপর এখানে আপনাকে ইমেল দিতে হবে।
ইমেল দিয়ে তারপর এখানে যে কাম ইন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে লগ ইন হয়ে গেলাম। এখন ভিউয়ার্স আপনি টপ রাইট কর্নারে যে আপনার ইউজার নেম প্রোফাইল আইকনে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন my account, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে আপনার কোম্পানির লোগো বা আপনার যে কোনো একটা ইমেজ আপনি এখানে দিবেন। তো ভিউয়ার্স তারপরে এটা ছবিটা লোড হয়ে গেছে। এখন কিপ, এখানে ক্লিক করার পরে তো ভিউয়ার্স এটা লোডিং হতে থাকুক। আমরা এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে পার্সোনাল ইউআরএল, তো পার্সোনাল ইউআরএল এখানে দিয়ে দেন আপনার। আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা, তার মানে আমাদের একটা ওয়েবসাইটে রেখে দিব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনার ওয়েবসাইটটা রেখে দেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আর এখানে একটি বায়ো দিয়ে দিতে পারেন, আপনার ব্যাপারে একটা অ্যাবাউট দিয়ে দিতে পারেন। তারপরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপডেট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে আপডেট হয়ে গেছে। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে my public profile, এখানে ক্লিক করুন। ভিউয়ার্স এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে ক্লিক করি, ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার ব্যাকলিংক এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। আর ভিউয়ার্স, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।